অবশেষে ইলন মাস্কের আধিপত্যের অবসান। প্রায় এক বছরের জন্য শীর্ষে থাকা টেসলার এই কিংবদন্তি উদ্যোক্তাকে পেছনে ফেলে প্রথমবারের মতো বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হলেন larry ellison. তার সম্পদ কেবল বেড়েই চলেছে, আর এই বৃদ্ধির রেকর্ড একদিনে হয়েছে আশ্চর্যজনকভাবে 101 বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 12,12,000 কোটি টাকা। ব্লুমবার্গের বিলিয়নিয়ার্স ইন্ডেক্সের তথ্য বলছে, এলিসনের সম্পদের মোট পরিমাণ এখন দাঁড়িয়েছে 393 বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 47,16,000 কোটি টাকা, যা ইলন মাস্কের 385 বিলিয়ন ডলারের অর্থাৎ 46,20,000 কোটি টাকার চেয়ে অনেক বেশি। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্সে এটি একদিনের সর্বোচ্চ বৃদ্ধির রেকর্ড। বুধবার বিবিসি জানায়, 81 বছর বয়সী এলিসন ওরাকল কর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা। বর্তমানে তিনি কোম্পানির চেয়ারপারসন এবং প্রধান প্রযুক্তি কর্মকর্তা। তার সম্পদের বড় অংশই ওরাকলের শেয়ারেই আবদ্ধ। আর ওরাকল এবার যেন তার স্বপ্নকে সত্যি করেছে। শেয়ারের দাম একদিনেই 41% বৃদ্ধি পেয়েছে, যা কোম্পানির ইতিহাসে একদিনের সর্বোচ্চ বৃদ্ধি। এবছরের শেয়ারের মূল্য এরই মধ্যেই 45% বেড়েছিল। কোম্পানি তৃতীয় ত্রৈমাসিকের রিপোর্টে বড় অর্ডার, ক্লাউড ব্যবসার প্রসার এবং ভবিষ্যতের শক্তিশালী সম্ভাবনা জানিয়েছে, যা এলিসনের সম্পদকে আকাশ ছোঁয়া উচ্চতায় পৌঁছে দিয়েছে। অন্যদিকে এলন মাস্কের টেসলার শেয়ারের মূল্য এই বছরে 13% কমেছে, যদিও টেসলার বোর্ড তার জন্য একটি বড় বেতন ও প্রণোদনা প্যাকেজ প্রস্তাব করেছে, যা মাস্ক নির্ধারিত উচ্চাভিলাষী লক্ষ্য পূরণ করতে পারলে তাকে বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার বানাতে পারে। তবে এই সম্ভাবনা এখনও বাস্তবে পরিণত হয়নি। এই সম্পদের লড়াই শুধুমাত্র ব্যক্তিগত সমৃদ্ধির বিষয় নয়, এটি প্রযুক্তি ও ব্যবসায়িক জগতের ক্ষমতা ও প্রভাবের প্রতিফলনও বটে। এলিসনের উত্থান দেখায় যে ধন ও ক্ষমতা কখনোই স্থির থাকে না এবং সময় ও কৌশলের উপর নির্ভর করে। বিশ্বের কোটি কোটি মানুষ এখন এই দ্বৈরথ দেখছেন, কিভাবে একজন ব্যক্তির কৌশল, ধৈর্য এবং সময়োপযোগী বিনিয়োগ তাকে ইতিহাসের পৃষ্ঠায় স্থাপন করতে পারে। আর larry ellison তা করেছেন বড় নাটকীয়তা এবং চমকপ্রদ উত্থান দেখিয়ে, যা আর্থিক বিশ্বের নাটকীয়তার এক নতুন অধ্যায় লিখেছে।